So hello friend, welcome back to another video. তো আমি কথা বলেছিলাম গতকালকে বাংলাদেশের ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে, তো সেটা দেখে আমার খুবই খারাপ লাগলো। যাই হোক, সেটা নিয়ে আমি ভাবলাম যে কথা বলাটা উচিত, তো অবশ্যই আমি কথা বলেছিলাম। এবার যদি কথা বলি Shakib Khan এর আপকামিং ছবি দরদ, সেই ছবিটার কিছু আপডেট উঠে এসেছে, তো সেই জিনিসটা নিয়ে কথা বলার। তো কথা বলবো আজকে দরদ নিয়ে। তো প্রথম কথা হচ্ছে Shakib Khan এর তুফান, যেটা একটা বলতে পারো ম্যাসিভ ব্লকবাস্টার হওয়ার পর তারা ফাইনালাইজ করেছে যে দরদ ছবিটাকে সেপ্টেম্বরে নিয়ে আসা। এবং এই ছবিটা যেহেতু ইন্ডিয়াতে অনেক পোর্শন শ্যুট হয়েছে এবং Shakib Khan সে তার আগামী যতগুলো ছবি আসবে সেগুলো কিন্তু তারা ইন্ডিয়াতে রিলিজ করবেই। সিনেমাটা কতটা কি চলবে না চলবে সেটা পরের কথা, কিন্তু চলবে। এবং ধীরে ধীরে কিন্তু Shakib Khan কিন্তু এখানের মানুষদেরও মধ্যে সেটা in a good way, in a bad way, যেরকমই বলো, সে কিন্তু এখানে ভালোভাবেই প্রচার হয়েছে এবং তাকে কিন্তু এখন মানুষ ধীরে ধীরে চিনছে। এখানকার বাংলার অডিয়েন্স অনেকে তো আগে থেকেই চেনে, যারা সিনেমা ফলো করে তারা তো চেনেই, এবং যারা বাংলাদেশের কন্টেন্ট দেখে তারা তো চেনেই। তো দরদ ছবিটার মধ্যে ছবিটা যেহেতু একটা ভালো মিউজিক বা ভালো ব্যাকগ্রাউন্ড স্কোর দেখা গেছিলো ছবির টিজারের মধ্যে, বা ছবির কনসেপ্ট খুব ভালো ছিল, এখানে মাল্টিপল ডিসঅর্ডার নিয়ে তাকে পারফরমেন্স দিতেও দেখা গেছে, তো সেগুলো বেশ ভালো। সোনাল চৌহান এবং আরও ইন্ডিয়ান যারা সেলিব্রিটি আছে তাদেরকে এই ফিল্মটায় কাজ করতে দেখা যাবে, তো সেইগুলো তো দেখা যাবে। শোনা যাচ্ছে একটা বড় ডিস্ট্রিবিউটার, যারা মানে অনেক বড় ফিল্ম প্রোডাকশন হাউস বলতে পারো, মানে ইন্ডিয়ার একটা বড় ডিস্ট্রিবিউটারশিপ বলতে পারো, তাদের কিন্তু একটা গ্লোবালি হিট একটা ইউটিউব চ্যানেল আছে। তো তাদের সেখান থেকেও কিন্তু দরদের যদি হিন্দিতে রিলিজ করা হয় বা দরদের যদি বাংলা ভার্সন রিলিজ, বাংলা ভার্সনে যে গানগুলো রিলিজ হবে তাদের, তো সেই জিনিসগুলো কিন্তু তারা সেইখানে কিন্তু পুট মানে পুট ডাউন করতে পারে, মানে দরদের গান কিন্তু সেই চ্যানেলেও আসতে পারে। এটা একটা বড় চ্যানেল, চ্যানেলের নাম আমি নিচ্ছি না, আমি জানি না সেটা কতটা জাস্টিফাই কিনা বা সেটা রিউমার না সত্যি, তো সেইগুলো আমি পুরোপুরি না জেনে আমি কথা বলতে চাই না। কিন্তু শোনা যাচ্ছে যে দরদ কিন্তু তারা প্ল্যানিং করছে বড় স্কেলে, এবং দরদ যদি এইরকম কাইন্ড অফ প্রমোশন পায় তাহলে আমার মনে হয় যে এখানেও ছবিটা কিন্তু খুব গ্রাউন্ড লেভেলে প্রমোট হবে এবং ছবিটা কিন্তু চলতে পারে কলকাতা। বাংলাদেশের কথা তো আমি বলছি না, কারণ বাংলাদেশের মানুষেরা Shakib Khanকে খুবই ভালোবাসে এবং Shakib Khanের ছবি এলে তারা দেখতে যায়, ছবিটা ভালো হোক খারাপ হোক, কিন্তু অডিয়েন্স অ্যাটলিস্ট দেখে। অডিয়েন্স ক্রিটিসাইজ করুক, অডিয়েন্স ভালো বলুক, কিন্তু অডিয়েন্স অ্যাটলিস্ট দেখে। তো এই জিনিসটাও কিন্তু প্রত্যেকটা জনরার ধারার মানুষদের ক্ষেত্রেও এই জিনিসটা রাখা উচিত। যাই হোক, সেটা আগামী দিনে হয়তো প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই আশা করবি হবে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত, তোমরা দরদ নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.